চলতি মৌসুমে দেশের সর্বোচ্চ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রার রেকর্ড হয়েছে চুয়াডাঙ্গায়। মে মাসে আরও দুই তিনটি মাঝারি ও তীব্র তাপপ্রবাহের দুঃসংবাদ দিয়েছে আবহাওয়া অফিস। সোমবার সকালে গণমাধ্যমকে এই তাপপ্রবাহের কথা জানান আবহাওয়াবিদরা। তবে দুই মে থেকে সাত মে পর্যন্ত টানা ঝড় বৃষ্টির সম্ভাবনার কথাও জানানো হয়। এলনিনোর প্রভাব না কমা পর্যন্ত গরমের অস্বস্তি থেকে মুক্তির সম্ভাবনা নেই বলে জানান কর্মকর্তারা।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
চলছে সপ্তম দফার তাপপ্রবাহ। সিলেট বাদে শেষ দফার তাপপ্রবাহ চলবে পহেলা মে সকাল পর্যন্ত। রাজধানীর রাস্তায় মানুষ আর যানবাহন স্বাভাবিকের তুলনায় বেশ কম। গরম থেকে বাঁচতে নানা ধরনের পানীয় আর ছায়ায় আশ্রয় নিচ্ছে সাধারণ মানুষ। গেল কদিন ধরে আবহাওয়ার পূর্বাভাসে দুই মে থেকে ময়মনসিংহ, টাঙ্গাইল, ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম অঞ্চলে বৃষ্টির খবর দেওয়া হচ্ছে। আবহাওয়াবিদরা জানান, ঋতু সার্কেলে মে মাস সবচেয়ে উষ্ণতম। সেই হিসেবে আগামী মাসে দেশের ওপর দিয়ে বয়ে যাবে আরও কয়েক দফার তাপপ্রবাহ।
খুলনা বিভাগ এবং রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় এই বিদ্যমান তাপপ্রবাহ মৃদু থেকে মাঝারি আকারে অব্যাহত থাকতে পারে, কারণ ওইসব অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা তুলনামূলকভাবে কম আছে। মে মাসে দুই থেকে তিনটি মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ এবং কোথাও কোথাও এক থেকে দুটি তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। কারণ আমাদের জলবায়ুগত বৈশিষ্ট্য হলো মে মাস উষ্ণতম মাস এবং এই মে মাসেই আমাদের যে রেকর্ডকৃত তাপমাত্রা পঁয়তাল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, তা উনিশশো বাহাত্তর সালের আঠেরোই মে মে মাসেই সংঘটিত হয়েছিল।
আবহাওয়াবিদদের তথ্য মতে, সমুদ্রের উপরিভাগে জলের তাপমাত্রার আধিক্যের কারণে পুরো দক্ষিণ এশিয়া জুড়ে চলছে তাপপ্রবাহ। এই কারণে গরমের ব্যাপ্তিকালও ছাড়িয়েছে গেল প্রায় পঁয়তাল্লিশ বছরের রেকর্ড।
কারণ এলনিনো যে বছর সক্রিয় থাকে তখন আপনার বজ্র মেঘ তৈরির প্রবণতা কমে যায় এবং সাগরের যে বিস্তীর্ণ জলরাশি তার বাষ্পায়নের হার কমে যায়, স্পেশালি আমাদের বাংলাদেশের বঙ্গোপসাগরেরও। সেই কারণে বাংলাদেশে কম কম সম্পৃক্ত জলীয় বাষ্পের আগমন ঘটেছে এবং কম মেঘমালা তৈরি হয়েছে। যেসব মেঘমালা তৈরি হয়েছে সেগুলোকে বলা হয় ফেয়ার কিউমুলাস, অর্থাৎ এই ধরনের মেঘমালা থেকে বৃষ্টিপাতের প্রবণতা কম থাকে।
তবে সামনের দিনে তাপপ্রবাহ থাকলেও এর মাত্রা চল্লিশ ডিগ্রির বেশি হওয়ার সম্ভাবনা খুব একটা নেই বলে জানান কর্মকর্তারা। রিয়াজ রায়হান, Jamuna news, ঢাকা।
চুয়াডাঙ্গায় মৌসুমের সর্বোচ্চ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রার রেকর্ড। এই বিষয়ে বিস্তারিত জানবো জেলা থেকে এখন যুক্ত হচ্ছেন সহকর্মী জিসান আহমেদ। জিসান, চুয়াডাঙ্গাতে তো চলতি মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, আজকের অবস্থা সম্পর্কে জানতে চাই। স্কুলগামীদের কারোর সাথে কারো দেখা মিলেছে কি আপনার?
কারণ আপনি জানেন যে এপ্রিলের শুরু থেকেই কিন্তু চুয়াডাঙ্গার উপর দিয়ে কখনো কখনো অতি তীব্র আকারে তাপপ্রবাহ হয়ে যাচ্ছিল। আজ কিন্তু চুয়াডাঙ্গার তাপমাত্রা মৌসুমের সকল রেকর্ড ভেঙে তেতাল্লিশ ডিগ্রির ঘর ছুঁয়েছে, অর্থাৎ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস দুপুর তিনটার সময়। অতএব বুঝতে পারছেন চুয়াডাঙ্গার পরিস্থিতি যে কি উত্তপ্ত এবং রোদের প্রখরতায় সাধারণ মানুষ একেবারে নাজেহাল, অতিষ্ঠ হয়ে উঠেছে এবং নাভিশ্বাস দেখা গেছে মানুষজনের মধ্যে। এক প্রকার ওষ্ঠাগত হয়ে পড়েছে এই এলাকার জনজীবন। আমরা দেখেছিলাম যে সকাল থেকেই কিন্তু চুয়াডাঙ্গা সহ পাঁচটি জেলার যে মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলো বন্ধ ঘোষণা করা হয়েছিল এবং তার পাশাপাশি কিন্তু প্রাথমিক যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সেগুলো চালু করা হয়েছিল। সেই প্রাথমিকের শিক্ষার্থীরা এবং অভিভাবকরা নিয়মিত তাদের যে ক্লাস কার্যক্রমে অংশ নিতে স্কুলে গিয়েছিলেন এবং সে সময় আমাদের সাথে বেশ কয়েকজন অভিভাবকের কথা হয়েছিল। তারা যে দাবি করেছিলেন যে মাধ্যমিকের শিক্ষা কার্যক্রম কিংবা শ্রেণী কার্যক্রম যদি বন্ধ রাখা হয় সেক্ষেত্রে প্রাথমিকেরটা খোলা রাখাটা আসলে দুই রকম সিদ্ধান্তে তারা কিন্তু অনেকটা বিভ্রান্তিতে পড়ছেন এবং তারা যে দাবি করেছেন যে প্রাথমিক এবং মাধ্যমিক একই সাথে এক সিদ্ধান্তে বন্ধ রাখলে হয়তো বা অভিভাবকরা কিছুটা স্বস্তি পেত, ছাত্রছাত্রীদেরও অনেকটা স্বস্তির প্রশান্তি পেত। একই সাথে কিন্তু এই তীব্র গরমে শ্রমজীবী মানুষরাও কাহিল হয়ে পড়েছেন, অল্পতেই ক্লান্ত হয়ে পড়ছেন তারা। তার প্রভাব হিসেবে আমরা সেটা দেখছি যে অনেকেই কিন্তু কর্মহীন হয়ে গাছের নিচে ছায়াযুক্ত স্থানে বসে আছেন, অনেকেই রাস্তার পাশে যে।
জিসানি, এটি নিঃসন্দেহে একটি চিন্তার বিষয়, কর্মহীন হয়ে পড়াটা। অনেক ধন্যবাদ আপনাকে।